দেখো কি বলেছে, দেখো যে 15টি বাহু বিশিষ্ট একটি সুষম বহুভুজের প্রতিটি অন্তঃস্থ কোণের পরিমাপ নির্ধারণ করতে বলেছে। এবার বহুভুজটা কত ভুজ, ষড়ভুজ না তার 7টা বাহু না 6টা বাহু না 5টা বাহু, কিছুই তো বলেনি, সেটা আমার জানারও দরকার নেই। তো বহুভুজ বলেছে, ঠিক আছে। বাহু সংখ্যা কিন্তু এখানে বলেই দিয়েছে, বাহু সংখ্যা বলে দিয়েছে আমাকে 15টি। তো আমি সবার ফার্স্টে বলি যে আমার অন্তঃস্থ কোণ বের করানোর জন্য কিন্তু আমাকে বহিঃস্থ কোণের মান আগে জানতে হবে। সেটা কীভাবে জানবো, তার জন্য একটা সূত্র আছে। দেখো, যদি বহুভুজের কোনো একটা, যে কোনো একটা বহুভুজের, এটা জেনে রাখো, যে কোনো একটা বহুভুজের যখন বলবে যে বাহুর সংখ্যা, যখন বলবে যে বহুভুজের বাহুর সংখ্যাটা জানতে চাইবে, বহুভুজের যখন বাহুর সংখ্যা জানতে চাইবে তখন সেটা কী করবো, বাহুর সংখ্যাটা ইকুয়ালস টু 360 ডিগ্রি বাই তার যে বহিস্থ কোণ, যেটা 360 ডিগ্রি বাই বহিঃকোণ, ঠিক আছে। এই সূত্রটা মনে থাকবে। একটা বহুভুজের বাহুর সংখ্যা ইকুয়ালস টু 360 ডিগ্রি বাই বহিঃকোণ। তাহলে দেখো এখানে বাহুর সংখ্যা দেওয়া রয়েছে, কি দেওয়া রয়েছে বাহুর সংখ্যা 15 ইকুয়ালস টু 360 ডিগ্রি বাই বহিঃকোণ। তো এখান থেকে আমি বহিঃকোণ বের করতে পারবো। তো এখান থেকে বহিঃকোণ বের করতে গেলে 360কে 15 দিয়ে ভাগ করে দেবো, দিলে বহিঃকোণটা কত হচ্ছে আমাদের, যেটা বহিঃকোণ হচ্ছে, বহিঃকোণটা কত হচ্ছে সেটা হচ্ছে 15 2 30, 15 4 60, 24 হচ্ছে, 24 ডিগ্রি। এবার একটা আমি বহুভুজ এখানে আঁকি, ধরো না তোমার এই একটা ধরো না বহুভুজ, ঠিক আছে, এটা আমার একটা ষড়ভুজ এঁকেছি। তো এখানে একটা বহুভুজ আছে, এই যে আমি বাহুটাকে বর্ধিত করলাম, এইটাই আমার বহিঃকোণ, এটা কি বহিঃকোণ, আর ভেতরে যেটা আছে এটা হচ্ছে অন্তঃকোণ। এইবার দেখো বহিঃকোণের মানটা কত দেওয়া রয়েছে, এখানে বহিঃকোণ আমি কত পেয়েছি 24, তো বাইরে যেটা আছে এটা হচ্ছে 24 ডিগ্রি। এইবার এটা বলো, এই যে বাহুটা, এই যে পুরো যে বাহুটা, এটা কত, এটা 180 ডিগ্রি। তো অন্তঃকোণ মানে কোনটা চাইছে এটা, তা এই অন্তঃকোণটা তাহলে কত হবে, 180 থেকে মাইনাস হবে 24। তো যেটা চাইছে আমার অন্তঃকোণ, অন্তঃকোণ ইকুয়ালস টু কত, 180 ডিগ্রি থেকে যদি 24 মাইনাস করি কত হচ্ছে, 4 6 3 5, 156 ডিগ্রি হচ্ছে। তো অন্তঃকোণটা কত হচ্ছে, এখানে প্রত্যেকটা অন্তঃকোণই হবে কত, 156 ডিগ্রি, 156 ডিগ্রি হয়ে যাবে প্রত্যেকটি অন্তঃকোণের মান। বোঝা গেল? 156 is the right answer.